এই মুহূর্তে সব থেকে বড় খবরে আমরা চোখ রাখবো। হ্যাঁ, এই মুহূর্তে সব থেকে বড় খবর, মুর্শিদাবাদের জঙ্গিপুর আসনে এবার বড় চমক দিতে চলেছে আইএসএফ। জঙ্গিপুর আইএসএফ এর প্রার্থী শাহজাহান বিশ্বাস জানি এখন জোর চর্চা রাজনৈতিক মহলে। এই শাহজাহান বিশ্বাস সত্যি তৃণমূল বিধায়ক ইমান বিশ্বাসের দাদা, তবে কি একেবারে তৃণমূলের ভরা করে থাবা বসিয়েছে নওশাদ সিদ্দিকী, তা নিয়ে এখন তুমুল চর্চা। যদিও শাহজাহান আবার বলছেন তার প্রতিপক্ষ কেউ নেই, জনতার ডাকে সাড়া দিয়ে তিনি ভোটের ময়দানে নামছেন। জল্পনার মধ্যেই প্রার্থী যে হচ্ছেন তাই দিন স্বীকার করে নিয়েছেন শাহজাহান। এবি নিউজ বাংলাকে বলেন, আমি প্রার্থী হচ্ছি, আমাকে আমার এলাকাবাসী চাই, ওরা সংসদে পাঠাতে চান, ওদের হয়ে ভোটে লড়বো, কাজ করব, আমার প্রতিপক্ষ কেউ নেই, আমার ভোটার হচ্ছে পাবলিক, পাবলিকের জন্য আমি নামছি, পাবলিকের ডাকে সাড়া দিয়ে আমি ভোটে লড়ছি। বাড়িতে অনেক লোকই তৃণমূলে পদাধিকারই বটে, সেক্ষেত্রে লড়াইটা কিভাবে দেখছেন শাহজাহান? আমি কারো প্রতিপক্ষ নই, আমি জিতবো আশা করি। Bureau report, A B News Bangla.
আমাকে জনসাধারণ চাইল, আমার জনসাধারণে বলছে আপনি দাঁড়ান, আসেন। সাতটা বিধানসভার হাজার হাজার লাখ লাখ মানুষ সবাই বলছে আমাকে দাঁড়াতে। আইএসএফের আমাদের নওশাদ সিদ্দিক সাহেবও বলেছেন। আমি জনসাধারণের মতামত নিয়ে দাঁড়িয়েছি, জনসাধারণ আমাকে ভোট দিবেন, জিতাবেন এবং আমাকে লোকসভায় ওনারা পাঠাতে চাইছেন। ওদের দীর্ঘদিনের পানির সমস্যা, স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট, বিজলি, নানা রকমের কলেজ নিয়ে ওদের সমস্যা আছে, সেগুলো ওরা পাচ্ছে না।
দীর্ঘদিন
একের পর এক আমাদের সব যারা গেছেন বিগত দিনে সেই আশাই ওরা পূরণ করতে পারেনি বা হয়নি, সেই আশা পূরণের চেষ্টায় পাঠাচ্ছে। আমি সেই আশাগুলো ওদের পূরণ করার প্রতিশ্রুতি নিয়ে আমি লোকসভায় গিয়ে বলে তাদের আশা পূরণ করার জন্যই যাচ্ছি এবং ইনশাল্লাহ তাদের সেই আশা পূরণ করব। শ্রমিক আমাদের ন্যায্য মজুরি দিই, সেই মজুরি সরকারের যেটা ন্যায্য মজুরি হবে সেটা ওদের প্রাপ্য পাইয়ে দেওয়ার হক আমাদের। পিএফ অফিস সেখান থেকে চলে গেছে, নিয়ে আসার আমাদের অধিকার। আমাদের এখানে আলিগড় ইউনিভার্সিটি মুর্শিদাবাদে হচ্ছে, মুর্শিদাবাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ছেলে মেয়েদের হক পাইয়ে দেওয়ার, বিল্ডিং করে দেওয়ার সব কিছু আমরা যে সরকারের অধিকার সেগুলো নিয়ে আসার জন্য আমাকে পাঠাচ্ছে, আমি যাচ্ছি এবং সেগুলো ইনশাল্লাহ সাকসেস করব। আমাদের যেগুলো সরকারি যত বাজেট ফান্ড হয় আমাদের এলাকায় ওইভাবে নিয়ে আসতে পারছি না, আমরা সেটা নিয়ে এসে তাদের কাজে লাগাবার জন্যে।
ছেলেদের।
আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কিছুই নাই, সামান্য বিড়ি আর ফারাক্কা এনটিপিসি আর সাগরদিঘি পিটিসিএল। আমরা চেষ্টা করব, এলাকায় অনেক জমি আছে এক ফসলে, সেগুলো যদি সরকার অনুমতি দেয়, সরকারের বিভিন্ন প্রজেক্ট থাকে, সেগুলো আমরা নিয়ে আসার চেষ্টা করব এবং সেগুলো আমাদের লোকেরা কাজ করবে এলাকা।
যারা বাইরে যেয়ে কাজ করে অভ্যস্ত আমরা জানি, তারা বাইরে যাবেই যতই করে, কারণ আমাদের বাংলার অনেক ছেলে লেখাপড়া করে রাজ্যের বিভিন্ন বাইরে আছে, বিভিন্ন চাকরি করছে, ব্যাংক সেক্টরে, IT সেক্টরে, বিভিন্ন জায়গায়। সেগুলো তো বড় বড় শহর আছে, আমাদের তো এটা গ্রাম্য অঞ্চল। আমরা চাইবো সেসব আমাদের জঙ্গিপুর মেঘাপুর পার্ক আছে, সেটা পড়ে আছে, সেটাকে আমরা ডেভেলপ করব। আলিগড় ইউনিভার্সিটিকে ডেভেলপ করব। হসপিটালগুলো অনেক বন্ধ আছে, সেগুলোকে ডেভেলপ করব। সেগুলো হলেও যারা বাইরে রাজমিস্ত্রির কাজ যায় সেগুলো এখানেই কাজ পাবে, তারা সেই কাজের সঙ্গে যুক্ত হবে। পরিযায়ী শ্রমিকগুলো বল হিসেবে লেখাপড়া করে আমাদের ইন্ডিয়ার বাইরে এমন কোনো দেশ নাই যেখানে আমাদের ভালো শিক্ষিত লোকেরা বেরিয়ে চলে যাচ্ছে, সেগুলোকে আমরা আমাদের পশ্চিমবাংলায় কাজ করাবার সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করব। ঠিক আছে, আমরা কাজের লোক, কাজকে ভালোবাসি, কাজ করে এত দূরে এসেছি, আমাদের বয়স হয়েছে, আমরা এখন মানুষের জন্য কাজ করব। যতগুলো কাজ আমাদের দরকার সরকারের, সরকারি কাজ করার ব্যবস্থা করব আমার এলাকায়। আগে আমি জঙ্গিপুরবাসীর, তারপরে আমি পুরা মুর্শিদাবাদ, তারপরে পুরা পশ্চিমবঙ্গ, তারপরে পুরো ভারতবর্ষের। আমি আগে জঙ্গিপুরবাসীর যা যা প্রয়োজন, যা যা পাবো সরকার থেকে, যতগুলো প্রজেক্ট আছে আমি করার চেষ্টা করব, আনার চেষ্টা করব। সেগুলোই আমার বক্তব্য হবে, সেগুলো আনার দরকার, সেই জন্য আমাকে পাঠাচ্ছে। কিছু নাই, এনআরসি বলে কিছু নাই, আমরা তো সবাই ইন্ডিয়ান, এনআরসি কী আছে? আমাদের এখানে বাইরের লোক নেই, সব লোকালবাসী। তাদের জন্যে কর্মসংস্থানের ব্যবস্থা হবে, তাদের জন্যে যে যা ফ্যাসিলিটি দরকার, রাস্তাঘাট, বিজলি, পানি সব পাইয়ে দেওয়ার ব্যবস্থা হবে। তারা লেখাপড়া করবে, এখানে ইউনিভার্সিটিটা হলে এখানে চাকরি পাবে, এখানে ভালো ব্যাংক তখন চলবে, ব্যাংকে চাকরি পাবে। তারা IT sector যদি এখানে খোলে, ইঞ্জিনিয়ারিং খুলে, সবই চান্স পাবে এখানকার ছেলেরা, বাইরে যাবে কেন?
আপনার নাম পরিচয়?
আমার নাম শাহজাহান বিশ্বাস, আমি ব্যবসায়ী, সমাজসেবী, শিক্ষার স্কুল চালাই।